বলছে আমিরের মা মারা গেছে। আমরা মাটি দেবার জন্যে গিয়েছি সদল বলে, বাড়িতে আগে আছে। যাওয়ার পর আমার সেখানে রান্না বান্না যা করেছে করেছে, সব ঠিকঠাক করে থুয়ে দিয়েছে। নিত্য বছরে ওরা বলছে যে আমির তাই কিডনি চক্ষু বিক্রি করে দিয়েছে, দিয়ে কোটি টাকা নিয়েছে। এই মার ধর লাঠি সোটা নিয়ে সব হুড়োহুড়ি। তখন আমরা বললাম, আরে বাবা তোমরা এই করছো না, তোমরা মানুষটাকে মাটি দিতে দাও, তারপর তোমরা সেটা সমাধান করো। হ্যাঁ, তো না মাটি দেবো না। দিয়ে ও পুলিশকে ফোন করলো, আমরা ফোন করলাম, পুলিশ গেল। গিয়ে আমরা ঘরে ওই দীপক টিপক সব এরা সব আসছিল আমাদের সামনে। সে একবার লাঠি সোটা নিয়ে আমাদেরকে মারধর, আমাদেরকে ফেলে দিয়ে যে ছোঁয়া ছেলেরা। আমরা বাইরে থেকে অতিথি গিয়েছি মাটি দেবো বলে, তখন ওরা আমাদেরকে মারধর করলো। তখন পুলিশ আমাদেরকে সাথে করে নিয়েছে।
পুলিশ না, আপনাদের বাড়ির লোকজনকে পুলিশ তুলে নিয়ে এসছে কেন?
সেফটি করে নিয়ে গিয়ে তোমাদের এখানে ছেড়ে দেবো, দিয়ে এই করেছে।
তাই তো? তা সেটা কি বলুন, কি হয়েছে সেটা গোটাটা?
ওই তো দিয়ে তারপর আবার আমাদের ছেলে, আমার ছেলেকে ওখানে নিয়ে আসলো একটা ছেলেকে, আর ওরা ওই স্বামী চা আমির চাঁদ এরা সব যারা ছিল ওরাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর বসিয়ে থুলো, বসিয়ে থাওয়ার পর থাকলো থেকে রাত 2টোর পর আমার ছেলেটাকে ছেড়ে দিল। যেহেতু সে তো এখানকার লোক বাসিন্দা নয়, সে বাসিন্দা হচ্ছে কালীগঞ্জের। আমরা ও ইতি হিসাবে গিয়েছি যে আমরা মাটি দেবো, মাটি দিয়ে আমরা বাড়ি চলে আসবো, এই ব্যাপার।
একটু জানো।
ওনার মা ভুগছিল, ভোগার পর এবারই আমরা তো পাড়া প্রতিবেশী, পাশের বাড়ি, বাড়ি ছিলাম না আমি। দিয়ে ওনার মার চোখ দুটো তুলে নিয়েছে।
কারা?
ওনার ছেলে।
আচ্ছা।
কী কারণে নিয়েছে, কী বিষয় নিয়েছে সেটা তো জানি না আমি।
আচ্ছা।
পরে আসলাম বাড়ি, মেয়ে ছেলে বলছে ওনার চোখ দুটো তুলে নিয়েছে, অনেক জায়গায় মাংস নিয়েছে গায়ে, কী পরীক্ষা করবে, এইসব নানান ধরনের। এই গ্রামের লোক, ঠিক আছে, গিয়ে সবাই ধরাধরি করে পুলিশ ডেকে দিয়ে দেওয়া হলো। বয়স তো মোটামুটি 60 হবেই। ওনার নাম?
হুম।
ওনার নাম আবিয়া। সেটা বলতে পারবো না, সেটা তো কাগজ দেখাতে হবে।
কিছু আছে?
দান করলে তো একটা কাগজ দেখাতে হবে, দেখানি স্যাররা জানে, স্যাররা নিয়ে ধরে নিয়ে গেছে।
100 বার। কোতোয়ালি।
কোতোয়ালি থেকে।
আচ্ছা।
একটার নাম লালচাঁদ, একটার নাম আব্দুল, একটার নাম সাবদুল আছে। লালচাঁদ।
লালচাঁদ।
এই স্কুল, এই school para teacher.
এ কে? School para teacher. এ কি বাড়ির ক নম্বর ছেলে?
এ 3 নম্বর, 3 পরেরটা।
জেলার বিজ্ঞান এবং নদী আন্দোলনের কর্মী আমির চাঁদ শেখ দীর্ঘদিন ধরেই মরণোত্তর চক্ষুদান, দেহদান এই ধরনের কাজের সাথে যুক্ত। তার গতকাল মায়ের মৃত্যু হয়। তার মা 2 বছর আগেই তার চোখের কর্নিয়া দান করার অঙ্গীকার করে গিয়েছিলেন গণদর্পণ সংস্থার কাছে। তার ভিত্তিতে গতকাল তারা পারিবারিকভাবে সম্মতি জানানোর পরে সেই কর্নিয়া সংগৃহীত হয় এবং সেটা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেই কর্নিয়া দান করা হয়। সারাদিন কোনো সমস্যা, কিন্তু রাত্রেবেলা কিছু মানুষ সেই নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে, জমায়েত হয় এবং পুলিশ যায়, তাদেরকে নিয়ে আসে এবং ডেড বডিও তারা কৃষ্ণনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। পুলিশ জানায় যে তাকে সাময়িকভাবে উত্তেজনা থেকে মুক্ত করার জন্য এদের আনা হয়েছে। পরবর্তীকালে জানতে পারি গ্রেপ্তার করা হয়েছে। আজকে কোর্টে তোলা হয়েছিল, কিন্তু কোর্টে তোলার পর আমরা যেটা দেখলাম, তার এক ছেলে যারা বাইরে আছে, সে জানায় যে আমার কোনো আপত্তি নেই এবং তিনিও আজকে বলেন আমার আধার কার্ড অন্য কথা বলে নিয়ে আমার নামে অভিযোগ করা হয়েছে যে আমার আপত্তি আছে, কারণ আমি এই বিষয়ে কিছু জানি না। তারপরেও 3 দিন কাস্টডিতে রাখার এখানে জজ রায় দেন। আপাতত তারা কাস্টডিতে থাকবেন। এখানে গ্রেপ্তার হয়েছেন যিনি মারা গিয়েছেন তার 3 মেয়ে এবং 2 ছেলে, তারা আপাতত কাস্টডিতে থাকছে।
কি অভিযোগে গ্রেপ্তার হয়েছে এনারা?
গ্রেপ্তার আমরা এখনও ঠিক কপি দেখিনি, যেটুকু বলা হচ্ছে যে তারা মায়ের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিয়েছে, এরকম অভিযোগ তারা বলছে যে, কিন্তু বিষয়টি তো তা নয়। মরণোত্তর চক্ষুদান এই বিষয়টি সম্পূর্ণ একটি আইনি প্রক্রিয়া এবং সেই আইনি প্রক্রিয়া মেনেই তার পরিবার এবং গণদর্পণ সংস্থা এবং যে আই ডোনেশন সেন্টার তারা এটা করেছেন এবং সেই ডোনেট করা কর্নিয়া ইতিমধ্যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে জমা পড়েছে। তার সমস্ত কাগজপত্র আমরা পুলিশকে এবং আমাদের উকিলের মারফত আমরা কোর্টকে দিয়েছি।
ভাতজাংলার কাছে আমির আলী বলে একটি মৎস্যজীবী, সে বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত এবং সে শুধু তাই নয়, মানে পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো অর্গানাইজেশন চক্ষুদান দেহদান, সেই গণসেনের সঙ্গে সে যুক্ত, তার ইয়ে রয়েছে। আচ্ছা, এখন সে তার মা মারা গেছে। মা মারা যাওয়ার পর সে মায়ের চক্ষুটা দান করে দিয়েছে, কারণ সে এই চক্ষুদান এবং দেহদান এই আন্দোলনের সঙ্গে জড়িত ছেলেটি। এইবার যথারীতি তারা এসেছে, ডাক্তার নিয়ে এসছে, কর্নিয়া নিয়ে চলে গেছে। কর্নিয়া নিয়ে চলে যাওয়ার পর তারা ওয়েট করছে বডিটাকে, তার দাদা আসবে বাইরে থেকে। সেই দাদা আস্তে আস্তে বিকেল 4টে হয়ে যায়। তখন তারা যোগাযন্ত্র করে তাকে নিয়ে যায় কবর দিতে। সেই সময় গাঁয়ের মাতব্বররা গিয়ে তাদেরকে ঘেরাও করে, করে অকথ্য ভাষায় তারা গালিগালাজ দিতে শুরু করে। হ্যাঁ, এবং তারপরে দেখা যায় যে তারা একটা অভিযোগ করে এবং সেই অভিযোগের কপি এইটা, এফআইআরের কপি। এবং সেই কপিতে তারা বলছে যে এই পরিবার এরা সবাই এই চোখ তুলে নিয়ে বেচে দেয়, কিডনি চুরি করে বেচে দেয়, এই ব্যবসার সঙ্গে এরা জড়িত দীর্ঘদিন ধরে। পুলিশ এই এফআইআরের ভিত্তিতে, এই কমপ্লেনের ভিত্তিতে একটা এফআইআর করে। সেই এফআইআরটা হচ্ছে 144/26, dated 9/02/2026। এবং সেখানে যে সেকশনগুলো দেয় সেই সেকশনগুলো হচ্ছে 303B, 303(2), 351(2) এবং 35 বিএনএস, মানে ভারতীয় ন্যায় সংহিতার এই সমস্ত ধারাগুলো তার সঙ্গে যুক্ত করে দেয়। যুক্ত করে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে রাখে এবং আজকে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে। এবং শুধু তাই নয়, একদম রিপিটেডলি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ডাইরেকশন, সুপ্রিম কোর্টের ডাইরেকশন ইন্দিরা গান্ধীর আমলে যে কোনো মহিলাকে অ্যারেস্ট করতে হলে সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মধ্যে তাকে অ্যারেস্ট করতে হবে, অর্থাৎ 6টা টু 6টা। কিন্তু এরা 7টা 7:30টায় গিয়ে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে। তিনজন মহিলাকে গ্রেপ্তার করেছে, আমিরকে গ্রেপ্তার করেছে, তার ভাইকে গ্রেপ্তার করেছে, টোটাল ফ্যামিলিকে গ্রেপ্তার করে তুলে নিয়ে এসেছে। নিয়ে এসে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে। আমরা অবাক হয়ে যাচ্ছি যে পুলিশ এটুকু ইনভেস্টিগেশন করলো না যে এরা সত্যি সত্যি এই সমস্ত কাজের সঙ্গে, সামাজিক কাজের সঙ্গে জড়িত কিনা। সবাই চেনে ওই এলাকার ওদেরকে, এবং গাঁয়ের মোড়ল মাতব্বররা আছেন তো, তারা এসে খবর দিতে।
কেন পুলিশ আপনাদের মনে হচ্ছে এটা কেন করলো পুলিশ এটা?
পুলিশ ওখানে করেছে নিশ্চয়ই ওই এলাকার যে কমিউনিটি, সেই কমিউনিটি তাদের একটা চাপ, নেতা শাসক নেতা মন্ত্রীদের একটা চাপ, এগুলো থাকতে পারে।
মানে কোনো রাজনৈতিক চাপ।
পলিটিক্সে, রাজনৈতিক।
অবশ্যই অবশ্যই। সিপিএম করতো, কংগ্রেস করে, সিপিএম এবং কংগ্রেস এই দুটো রাজনৈতিক দলের সঙ্গে সে যুক্ত ছিল। কিন্তু সে হচ্ছে একদম যাকে বলে জেনুইন একজন মৎস্যজীবী এবং এই ইয়ের সঙ্গে সে যুক্ত, দীর্ঘদিন ধরে যুক্ত, এই আন্দোলনের সঙ্গে সে যুক্ত। কিন্তু সেই আন্দোলনের সঙ্গে যুক্ত সার্টিফিকেট পর্যন্ত আছে। এটা কোন অধিকারে পুলিশকে এগুলো দেখলো না? আমার ইয়ে হচ্ছে সেইখানটায় যে পুলিশ না দেখে, একটু ইনভেস্টিগেশন না করে তুলে নিয়ে চলে এলো।
পুলিশ এটাকে অন্যভাবে ইয়ে করলো।
অর্গানাইজেশনটার নাম যেমন গণদর্পণ। আজ থেকে 50 বছর আগে এই গণদর্পণ ইয়ে হয়েছিল, ব্রজরায় ছিলেন, এর দেহদান চক্ষুদান সম্পর্কে সচেতনতা বাড়াতে শুরু করে এবং সেই সংগঠনের সঙ্গে এ যুক্ত। এবং সেখানে দেখুন লিখে আছে রাবিয়া বিবি শেখ, হ্যাঁ, এবং কালীরহাট, নদিয়া, মহিলা, হ্যাঁ, থানা কোতোয়ালি, এবং সেখানে এই চক্ষুদানের অঙ্গীকার লেখা আছে। বাসিন্দা মানসিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ এবং যথাযথ বিচারে নিম্ন উল্লেখিত স্বাক্ষর সহ ব্যক্তিদের উপস্থিতিতে আমি যে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা মস্তিষ্ক কাণ্ডের মৃত্যুর পর আমার সক্রিয় অঙ্গগুলি, অর্গান, কলাগুলি, টিস্যু, হার্ট, লাং, কিডনি, চক্ষু আমি প্রস্তুত।
মানে
হ্যাঁ, এবং তিনি সই করে গেছেন পর্যন্ত এখানে, এবং দুজন সাক্ষীও আছেন সেখানে। এই মর্মে তারা সাক্ষ্য দিয়েছেন, এই মর্মে তারা।
আচ্ছা।
না, পাল্টা কমপ্লেন কিছু জমা পড়েনি। আর পাল্টা কমপ্লেন জোড়াতে গেলে কোর্ট কেসে যেতে হবে। পরিষ্কার ব্যাপার হচ্ছে, কোতোয়ালি থানা এটা কেন করলো? কোতোয়ালি থানা উল্টো একটা গল্প ছড়াবার চেষ্টা করছে যে সেটা হচ্ছে ওদেরকে রেস্কিউ করে নিয়ে আসা হয়েছে। আর যদি রেস্কিউ করে নিয়ে আসবি তাহলে কোর্টে প্রডিউস করলি কেন? তাহলে এই সেকশানে এফআইআরটা করলি কি করে? উইদাউট ইনভেস্টিগেশন এফআইআর করে দিলি? সামাজিক।